দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি একটি ফ্রুটস মার্কেটে। এটি হংকংয়ের মংকক এলাকাতে অবস্থিত। আপনারা জানেন হয়তোবা যে মংকক হংকংয়ের খুবই একটি গুরুত্বপূর্ণ এলাকা, বাণিজ্যিক এলাকা বলা যেতে পারে। বাণিজ্যিক অবশ্যই মানুষও থাকে, রেসিডেন্সিয়াল কাম আবাসিক। সো এই যে স্টলগুলি আপনারা দেখছেন, এগুলি সরকার থেকে বরাদ্দকৃত। তো ফলে দেখা যাচ্ছে এদের রেন্টাল কস্ট কিন্তু অনেক কম এবং দুই দিকেই প্রচুর দোকান এবং প্রচুর ফল ফলাদির সমাহার রয়েছে। প্রাইসও কিন্তু কম। এর কারণ কি? এর কারণ হচ্ছে রেন্টাল কস্ট সহ মেনটেনেন্স, আনুষঙ্গিক যে খরচাদি, সেগুলিকে যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু প্রাইসটা অনেক নেমে আসে, অনেক নেমে আসে। এই ফ্রুটসগুলি হয়তো অন্যত্র কোথাও কিনতে গেলে এর দেড় গুণ বা কোনো কোনো ক্ষেত্রে দুগুণও দাম বেশি হতে পারে। কারণ কাঁচা ফল তো, এর তো মানে যেখানে যেভাবে বিক্রি করা যায়, ধরুন একটি পশ এলাকাতে বা একটি দুর্গম এলাকাতে, সেখানে কোনো একটি দোকানে এগুলি বিক্রি হলে এটা হয়তো তিন গুণ দামেও বিক্রি হতে পারে। তখন কারো যদি ডেসপারেটলি দরকার হয়, যেহেতু এগুলি পচনশীল খাবার, তাড়াতাড়ি বিক্রি করতে হয়, সো এটা ডিপেন্ড করে। তো যেটা বলতে চাচ্ছি যে বিশ টাকার আমি এই যে কিনলাম, আপনারা দেখতে পাচ্ছেন আম কিনলাম বিশ টাকায় তিন পাউন্ড কিনলাম, অনেক সস্তা। আবার কোনো কোনো জায়গাতে স্রেফ এক পাউন্ড আম সেটাও আপনার আটাত্তর আশি ডলার বা একশো ডলার উপরে রয়েছে।
কাঁচা বাজার, ফলের বাজার, আম, লিচু এবং লেবু।
সো it all depends. যদি সেটা পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে আসে, লাইক অস্ট্রেলিয়া বা আমেরিকা থেকে আসে, তাহলে কস্টিংটা বেশি হয়ে যায়। তো উদ্যোক্তাদের জন্য ব্যবসায়ের ক্ষেত্রে সবসময় যে জিনিসটি খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে কস্টিং।
লিচুর এটাই শেষ সময়, প্রবাসী লিচু খাওয়া করে।
আপনি কিনে জিততে না পারলে এবং আপনার মেনটেনেন্সে যদি আপনি সাশ্রয় করতে না পারেন, তাহলে আপনি প্রভূত profit করতে পারবেন না।
এখানে আসার পরে আজকে ভাবলাম যে শেষ সময়, so why not just some lychee.
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা মূল মন্ত্রই বলা যেতে পারে।
Lychee, চাইনিজে লিচুকে লাইচি বলে।
ধন্যবাদ।
হ্যাঁ।